আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বাংলাদেশের সংবিধানের কাঠামো নিয়ে। এটা নিয়ে আলোচনা করার মেইন কারণ হচ্ছে এটা সম্পর্কে আমাদের একটি প্রচলিত ভুল ধারণা আছে, যেটি মূলত বিসিএস ক্যান্ডিডেট যারা তারা বেশি করে থাকেন। এছাড়া অনেক ক্ষেত্রে আমাদের মতো আইনের যারা স্টুডেন্ট তারাও এই ভুলটি করে থাকেন। তো আমরা জানি যে বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় 4ই নভেম্বর এবং এটা কার্যকর হয় হচ্ছে 16ই ডিসেম্বর 1972 সালে বিজয় দিবসের দিন। তো এক্ষেত্রে আমাদের অরিজিনাল যে সংবিধানটা ছিল সেখানে 153টি অনুচ্ছেদ ছিল, 11টি ভাগ ছিল এবং 4টি তফসিল ছিল। কিন্তু বর্তমানে কিন্তু এই যে অবস্থানটা এটি চেঞ্জ হয়েছে। তো আমরা প্রচলিত বইগুলোতে দেখব যে এই তথ্যটাই আমরা এখন ইউজ করি। এটা মূলত আমাদের লয়ের একটি বেসিক কনসেপ্ট মিস করার কারণে। তো আমরা শেষ পর্যন্ত দেখব যে কিভাবে আমাদের এই সংখ্যাটা শেষ পর্যন্ত চেঞ্জ হয়ে 164 অনুচ্ছেদ আছে, 12টি ভাগ রয়েছে, এছাড়া 6টি তফসিল আছে। আর আপনারা জানেন বর্তমান এখন পর্যন্ত আমাদের সংবিধান 17 বার সংশোধিত হয়েছে। তো আপনারা আমাদের যে কনস্টিটিউশনাল হিস্ট্রি এটা দেখতেছেন যে কিভাবে আমরা বর্তমানে সংবিধানের অবস্থানে এসেছি। তো এই যে অনুচ্ছেদ যোগ কিংবা বাতিল এগুলো কিন্তু অনেক সময় পার্লামেন্টের অ্যামেন্ডমেন্টের থ্রুতে হয়েছে। আবার অনেক সময় জুডিশিয়ারি কোনো কিছুকে আনকনস্টিটিউশনাল ঘোষণা করলে ওই অসাংবিধানিক যে প্রভিশনটা ওটা বাদ গিয়েছে। তো আমাদের কাঠামোগতভাবে যদি আমরা ভাগ করি, প্রথমে আমাদের শুরু হয়েছে প্রস্তাবনার মাধ্যমে। তো প্রস্তাবনা কিন্তু সংবিধানের একটি অংশ, এটি নিয়ে আমরা আরো বিস্তারিত ক্লাস করব। এছাড়া আমাদের সংবিধানের বর্তমানে 164টি অনুচ্ছেদ রয়েছে, 12টি ভাগ রয়েছে এবং 6টি তফসিল রয়েছে। তো এটা কিভাবে রয়েছে এটা আমরা দেখব। তো এটা আমাদের যেমন আমরা দেখব যে সংবিধানের ভাগের ক্ষেত্রে আমাদের নবম ক একটি নতুন ভাগ যোগ হয়েছে জরুরি অবস্থা নিয়ে। তো আপনারা জানেন যে বাংলাদেশের যে সেকেন্ড অ্যামেন্ডমেন্ট, এটার মাধ্যমে বাংলাদেশের প্রথম যে অরিজিনাল যে সংবিধান ওখানে কিন্তু এই ভাগটা ছিল না। তো এই পার্টটা আমরা সাবসিকুয়েন্টলি নতুন অ্যাড করেছি। তো এখানে কিন্তু আমরা দেখতেছি যে 3টি নতুন আর্টিকেল আছে। এছাড়া তফসিলের ক্ষেত্রেও আমাদের কিন্তু সর্বপ্রথম যে তফসিল গুলো ছিল, আমাদের কিন্তু তফসিল ছিল জাস্ট 4টা, কিন্তু পরে কিন্তু আমরা আবার হচ্ছে 3টি নতুন তফসিল যোগ করেছি, তাহলে আমাদের মোট 7টি হয়েছে। কিন্তু 7টির মধ্যে আমরা আবার দ্বিতীয় যে তফসিলটি আছে, দ্বিতীয় তফসিল রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত ছিল, এটি বাতিল করা হয়েছে। তারপরে আমরা দেখতেছি যে বর্তমানে আসলে মোট তফসিল রয়েছে 6টি। তো সর্বশেষ 15 অ্যামেন্ডমেন্ট যে কেসটা ছিল, ডক্টর বদিউল মজুমদার উনি যে কেসটা করেছিলেন, ওইখানে কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছিল 15 অ্যামেন্ডমেন্টকে। তো শেষ পর্যন্ত কোর্ট কিন্তু 5, 6 এবং 7 শিডিউল যেটা আছে এটাকে কিন্তু আনকনস্টিটিউশনাল ঘোষণা করেনি। তো কোর্ট বলেছে এটা পরবর্তী পার্লামেন্টের উপরে এটা থাকবে ডিসক্রিপশন। তো আমরা এখন দেখি যে সংশোধনী এবং অনুচ্ছেদের কি ধরনের পরিবর্তন হয়েছে। তো আমাদের এখন পর্যন্ত আমরা আসলে 18টি মোট অনুচ্ছেদ যোগ করেছি 1972 সালের পরে নতুন ভাবে সংবিধানে। তো এখন এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন সাফিক্স আমরা যোগ করি, যেমন 2-এর ক কিংবা ইংলিশে বললে আমরা বলি 2A। এখন প্রচলিত ভাবে যারা আমরা আইনের শিক্ষার্থী না, তাদের ধারণা থাকে এটা মনে হয় একটা আসলে ইন্ডিপেন্ডেন্ট কোনো আর্টিকেল না। তো আমরা যারা আইনে পড়ি তারা কিন্তু জানি যে আমরা আসলে যদি সাবসেকশনের কথা যেগুলো বলি, এগুলো কিন্তু সাধারণত এরকম ভাবে হবে। যেমন মনে করেন আপনার সংবিধানের 26 অনুচ্ছেদে 3টি হচ্ছে দফা রয়েছে, যে 26-এর 1, 2, 3 এভাবে। তো আমরা যদি এইখানে একটা ক্লজ অ্যাড করতাম, এটা কোনো ইন্ডিপেন্ডেন্ট কোনো আর্টিকেল হতো না কিংবা অনুচ্ছেদ হতো না। কিন্তু আমরা যেহেতু নতুন ভাবে একদম অ্যাড করেছি 2A কিংবা ওইখানে 47A, এগুলো কিন্তু একদম সম্পূর্ণভাবেই নতুন আর্টিকেল, ইন্ডিপেন্ডেন্ট আর্টিকেল, কিংবা আমরা আইনের বিভিন্ন সেকশন অ্যাড করি। তো সাধারণত এটা আমরা আইনে দুই ভাবে করে থাকি, একটা হচ্ছে একদম শেষে অ্যাড করতে পারি, কিংবা আরেকটা হচ্ছে আমরা মাঝখানে অ্যাড করতে পারি। যেমন মনে করেন আমাদের সংবিধানে 153টা অনুচ্ছেদ আছে, আমরা যদি 154 অ্যাড করতাম তাহলে কিন্তু আমরা এই কাউন্ট করতে আমাদের এই ভুলটা জেনারেলি হতো না। কিন্তু আইনের অনেক সময় দেখা গেছে কি যে মাঝখানে মিডল পয়েন্টে হচ্ছে অনেক সময় অ্যাড করতে হয় বিভিন্ন অনুচ্ছেদ। যেমন আমরা দেখবো যে এই অনুচ্ছেদ যেগুলো আছে এগুলো আমরা মিডলে অ্যাড করেছি। তো এই কারণে আমাদের অনেক সময় গণনায় আমরা ভুল করে থাকি, বাট এর মানে এটা না যেগুলো কোনো স্বতন্ত্র কোনো অনুচ্ছেদ নয়। তো এগুলোকেও স্বতন্ত্র অনুচ্ছেদ হিসাবে কাউন্ট করেই হচ্ছে আমাদের শেষ পর্যন্ত আর্টিকেল কাউন্টটা করতে হবে। তো আমরা দেখতেছি যে 18টার মধ্যে 11টা অনুচ্ছেদ বর্তমানে কার্যকর আছে। আবার সর্বশেষ যে ডক্টর বদিউল আলম মজুমদার যে কেসটা আছে, 15 অ্যামেন্ডমেন্ট কেস যেটা বলবো এখন থেকে আমরা এটাকে, তো এখানে আমরা দুইটি যে অনুচ্ছেদ আছে আনকনস্টিটিউশনাল ঘোষণা করেছি, একটা হচ্ছে 7-এর ক আর একটা হচ্ছে 7-এর খ। তো এখন এই দুইটা যে আর্টিকেল, এই দুইটা আর্টিকেল এখন এক্সিস্ট করে না। আবার 5টা আর্টিকেল নিয়ে অন্যান্য ইন্টারপ্রিটেশন আছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত যে বিধানগুলো ছিল 58-র ক থেকে 58-র ওতে, তো এই 5টি এটা আমরা 13 অ্যামেন্ডমেন্ট বা 13তম যে সংশোধনী তার মাধ্যমে অ্যাড করেছিলাম। কিন্তু এটা হচ্ছে আমাদের ডেভেলপমেন্ট নং 1। সেকেন্ড ডেভেলপমেন্ট হচ্ছে আমাদের Abdul Mannan Khan versus government of Bangladesh, এটাকে আমরা জানি 13 অ্যামেন্ডমেন্ট কেস নামে। তো এই কেসের মাধ্যমে আনকনস্টিটিউশনাল ঘোষণা করা হলো কেয়ারটেকার সিস্টেমটাকে। এটা হচ্ছে আমাদের ডেভেলপমেন্ট নং 3, সরি সেকেন্ড ডেভেলপমেন্ট। থার্ড ডেভেলপমেন্টটা হচ্ছে আমাদের 15তম সংশোধনী পাশ করে এটাকে আমরা সংবিধান থেকে বাতিল করে দিলাম। তো এটার একটা ফোর্থ অ্যামেন্ড, মানে আমরা যদি ডেভেলপমেন্ট বলি, এটা হচ্ছে doctor Badiul Alam Majumdar versus government of Bangladesh. কারণ এই কেসে এই যে আমরা যে থার্ড ডেভেলপমেন্ট যেটা বলতেছি 15তম সংশোধনীর মাধ্যমে পাশ করা হয়েছিল, এটাকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে। তার মানে এখন কিন্তু আমরা বলতে পারতেছি যে এই পাঁচটা যে অনুচ্ছেদ, এটার যে অ্যাবলিশনের ওই আর্টিকেলগুলোকে আমরা বাদ দিয়েছি। এখন এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে যে আসলে তাহলে কি তত্ত্বাবধায়ক সরকার আমাদের সংবিধানে ফিরে এসেছে, নাকি এটার জন্য আমাদের একটা পার্লামেন্টের মাধ্যমে আইন বানাতে হবে। তো আমাদের বাংলাদেশের যে বর্তমান Learned Attorney General for Bangladesh আছেন, উনি কিন্তু একটা মতামত দিয়েছেন যে আসলে 13 অ্যামেন্ডমেন্ট কেসে বলা হয়েছিল যে পরবর্তী দুটা নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের আমলে, তো ওইভাবে ইন্টারপ্রিটেশন দিলে উনি বলতেছিলেন যে না, এখন এক্সিস্ট করে। কিন্তু তারপরেও এখানে একটা বাধা আছে, যেহেতু আমরা জানি যে সংবিধানের 111 অনুচ্ছেদ অনুযায়ী ডক্ট্রিন অফ স্টার ডিসাইসিস এখানে আছে যে আদালতের রায়ও আইনের মতো কার্যকরী। তো এই ক্ষেত্রে যেহেতু এখনো 13 অ্যামেন্ডমেন্ট কেসটা রিভিউ চলতেছে, এটার রিভিউ এখনো হয়নি, তো এই রিভিউর যদি আমরা ডিসিশনটা পেয়ে যাই তারপরে কিন্তু আমরা বলতে পারবো যে এই 5টি অনুচ্ছেদ এখনো ফিরে আসছে। তো বর্তমানে আমরা যদি এই দুইটা বাদ দেই, এই 11টা আর 153টা যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখতে পারতেছি 164টি আর্টিকেল আছে। আর যখন রিভিউ হয়ে যাবে কেয়ারটেকার গভর্নমেন্টের যে জাজমেন্টটা, তখন যদি ওটা ফিরে আসে আরো 5টি যুক্ত হবে, যুক্ত হয়ে 169টি আর্টিকেল হবে। তো আপনারা আসলে বুঝতে পারছেন যে আসলে আমাদের বর্তমানে অনুচ্ছেদ কতগুলো আছে। এখন এটার সাথে কিছু আইনি আলোচনা আছে যে আসলে যদি কোনো কিছুকে অসাংবিধানিক ঘোষণা করা হয় এটার আসলে ফলাফলটা কি হয়। এখন আমি 15 অ্যামেন্ডমেন্ট অসাংবিধানিক ঘোষণা করলাম, তার মানে কি তার পূর্বের অবস্থা অটোমেটিক্যালি ফিরে আসবে? কোর্টের জাজমেন্টগুলো যদি আমরা দেখি এগুলো আসলে ফিরে আসবে, কারণ আইনে আপনারা জানেন একটি কনসেপ্ট আছে ভয়েড অ্যাব ইনিশিও। ভয়েড অ্যাব ইনিশিওর মানে হচ্ছে একটা জিনিস শুরু থেকেই বাতিল, এটার কোনো লিগ্যাল ইফেক্ট তৈরি করে না, এরকম একটা জিনিস। তো কোনো কিছুকে যদি অসাংবিধানিক ঘোষণা করা হয় এটা কিন্তু ভয়েড অ্যাব ইনিশিও হয়। যেমন এটার মেইনলি অ্যাপ্লিকেশনটা আসছে আমাদের সংবিধানে আর্টিকেল 26-এ, আপনারা দেখবেন যে এই ক্ষেত্রে যদি সংবিধান প্রবর্তনের পরে আমরা কোনো কিছুকে অসাংবিধানিক ঘোষণা করি সংবিধানের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে, ওই জিনিসটা কিন্তু একদম শুরু থেকেই ওইটাকে ভয়েড ঘোষণা করা হয়। তো যে প্রভিশনটাকে আমরা ওইটার মাধ্যমে রিপিল করেছিলাম, 15 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আমরা কেয়ারটেকারকে রিপিল করেছিলাম, তার মানে আমরা ধরবো এটা রিভাইভাল হয়ে গেছে, তার মানে পুনরুজ্জীবিত হয়ে গেছে। তো এটা হচ্ছে এটার আইনি একটা আসপেক্ট। এটার আইনি এফেক্টটা হচ্ছে এটাই যে সংশোধনী যেটা আমরা শেষ পর্যন্ত আনকনস্টিটিউশনাল ঘোষণা করলাম ওটার আসলে কোনো আইনি শক্তি নাই। তো এটা নিয়ে আসলে দুইটা ভিউ আছে। যেমন আপনারা দেখবেন ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের ভিউটা হচ্ছে আমিরুন্নিসা ভার্সেস মেহবুব যে বেগমটা কেসে, ওনারা বলছেন যে না, এটা আসলে রিভাইভালটা যেটা আছে এটা আসলে অটোমেটিক্যালি হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে আমরা দেখতেছি যে দুইটা রায় আছে। তো আমরা দেখবো এই ক্ষেত্রে যে ফুলচাঁদ ভার্সেস মোহাম্মদ হাম্মাদ যে কেসটা আছে, এখানে বিচারপতি রুহুল ইসলাম পর্যবেক্ষণ করেন যে যদি আইনের মানে পূর্বের যে বিধানকে এটা আমরা বাতিল করি, তাহলে বাতিলকারী সংবিধান মানে ওটা অসাংবিধানিক ঘোষণা করা হয়, পূর্বের যে বিধানটা এটা স্বয়ংক্রিয়ভাবে পুনর্জীবিত হয়। তার মানে আপনি দেখেন, আমি ধরেন প্রথমে এ নামক একটা আইন পাশ করলাম, তারপরে বি নামক একটি আইন দ্বারা আমি এ কে রিপিল করে দিলাম।
তো শেষ পর্যন্ত আবার কোর্ট মনে করেন সি সি হচ্ছে বি কে আনকনস্টিটিউশনাল ঘোষণা করা দিয়েছে, তো তখন কিন্তু এ যে আইনটা এটা কিন্তু রিভাইভাল অটোমেটিক্যালি হয়ে যাবে। তো এটার সামারিটা হচ্ছে এইরকমই। তো এছাড়া আরেকটা কেস আছে, আপনারা দেখবেন যে Mir Layak Ali versus Standard Vacuum Oil যে কেসটা, এখানেও বলছে যে পূর্বের যে সংশোধনীটা ছিল ওটাকে সম্পূর্ণরূপে আমরা উপেক্ষা করব এবং সংশোধনের পূর্বে যে বিধানটা ছিল সেগুলোকেই আমরা বিবেচনায় নেব। তো শেষ পর্যন্ত আপনারা জানেন যে আমরা সংবিধানের গতিশীলতা যদি আমরা মেনটেন করতে চাই বা লিভিং কনস্টিটিউশন যদি আমরা মেনটেন করতে চাই, যে আমাদের যুগের সাথে চাহিদা মিলিয়ে আমরা হচ্ছি আমাদের পরিবর্তনগুলো আনতে চাই, তাহলে কিন্তু আমাদের সংশোধনী আনতেই হবে। But at the same time সংশোধনীগুলো আমরা জানি যে ডক্ট্রিন অফ বেসিক স্ট্রাকচারের আন্ডারে এমন কোনো সংশোধনী পাশ করা যাবে না যেটা সংবিধানের মৌল কাঠামোকে ভঙ্গ করে। তো এই ধরনের ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া আপনারা জানেন যে আমরা সংবিধানকে বলি যে এটা শুধুমাত্র একটা মেয়ার লিগ্যাল ডকুমেন্ট নয়, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের একটা অটোবায়োগ্রাফির মতো। তো শেষ পর্যন্ত নাগরিক হিসাবেও আমাদের একটি দায়িত্ব আছে সংবিধান সম্পর্কে আমরা যেন ওয়াকিবহাল থাকি এবং সংবিধানের সংরক্ষণ করা এবং সংবিধান মেনে চলা কিন্তু আমাদের প্রিয়াম্বল এবং আর্টিকেল 21 অনুযায়ী এটা কিন্তু আমাদের একটা সাংবিধানিক দায়িত্ব। তো আপনারা এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালাম।